বরবাদের গেঞ্জি সেকেন্ড পোস্টার দিয়ে গেঞ্জি প্রিন্ট করলাম, তিনটে গেঞ্জি প্রিন্ট করলাম। দেখা যাক কিসে কী হয়। আপনাদের যদি কেউ লাগে তাহলে বলবেন, ঈদের দিন মধুমিতা সিনেমা হলে পাবেন। টাকা বাড়াই দিতে হবে আগে, তারপর আপনাদের গেঞ্জি যদি লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। গেঞ্জি প্রিন্ট অসাধারণ লাগতেছে আজকে, জেনুন কত ভালো লাগতেছে। প্রিন্টটা কোনো ভালো হয়েছে নাকি? প্রিন্টটা ভালো হয়েছে না?
জাক্কাস প্রিন্ট হয়েছে,
জাকাস প্রিন্ট হয়েছে, মানে এই ছবিটা কলম আহামরি কিছু না কলম, তারপরও ভালো হয়েছে। এত আশা করি নেই, এত আশা করি নেই, এটা হচ্ছে মূল কথা। ওইটাও তো ভালো আসছে নাকি?
প্রিন্টের সব কটা ভালো।
হুম হুম অপেক্ষা করুন কিসে কী হয়। আপনাদের যদি কেউ লাগে জানায়েন। গেঞ্জি সময়ের অপেক্ষা। দুই হাজার পঁচিশ সালে আর বরবাদ নিয়ে যে ষড়যন্ত্র চলছিল, বরবাদ ছবি আটকাই দিতে চাইছিল, সেটা কালকে আন্দোলন করছে পুরো। আজ এই বিএফডিসি সব জায়গা ঘেরাও করার সিস্টেম করছিলাম, বিএফডিসি বলেন, প্রেস ক্লাব বলেন, মানে বরবাদ শাকিব খান যদি একটা ছবি করে তাহলেই বাধা যায় এক্সের, মানে ওই এফডিসিতে করে না কেন শুটিং, এফডিসিতে করলেই জগা খিচুড়ি হয়। ভালো ছবি করতে গেলে ভালো জায়গা লাগে নাকি?
হুম,
সেটা যদি না হয় তাহলে হইলো, এটা হচ্ছে মূল কথা।
এবারে শুটিং স্পট ভালো না করবে না তাই।
হ্যাঁ, এফডিসি ওটা কোনো নাটক করার জায়গাও না ওটা, এটা হচ্ছে মূল কথা। কিন্তু কারে কি বুঝাবা, এগুলো বোঝানোর মতন কেউর অপশন নাই। এটাই হচ্ছে সমস্যা। সমস্যাটা তো অনেক বড় সমস্যা।
বাংলাদেশ সিনেমা কোনো মূল্যায়ন আছে করেন আল্লাহ হারাম।
না, এই শাকিব খানের ছবি আসলে পরে এইটা সমালোচনা বেশি করে
বাংলাদেশের শিল্প সংস্কৃতি কোনো মূল্যায়ন দেয়?
না। শাকিব খানের ছবি আসলে একটা একটা করবে,
ভারত সংস্কৃত অঙ্গন দিয়ে কোটি কোটি টাকা কামায়, কোটি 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 টাকা, আর বাংলাদেশে করে এই হারাম এই নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর বাংলাদেশ থেকে হ্যাঁ মানে কেউ জাগলে তারে উঠতে দেবে না, এটাই হচ্ছে মূল কথা। তারা ভালো কিছু করুক এটা চায় না, এটা যদি চাইতো তাহলে তো কাজ হতো। ভালো
দুইটা শিকার কম পড়ছে ম্যাডাম, দেওয়া লাগবে দুইটা থাকবে, দুইটা দেওয়া লাগবে এরকমই না থাকবে?
ভালো কিছু হ্যাঁ লাগে তো, ওইটা ওইটা তো লাগে,
আবার।
ওই ওইটা তো মোর ওইটা তো মেন, এইগুলো না লাগলে ওঠায়, কিন্তু ওইটা লাগে। দেখা যাক কী হয়। আপনারা জানাইন গেঞ্জি যদি লাগে, কোনো সমস্যা নাই। গেঞ্জি মধুমিতা সিনেমা হলে পাবেন ঈদের দিন, যদি কেউ লাগে, এটাই আশা রাখি ভালো কিছু হবে।